ও ললিতা বিশাখা, আমার বধূ যে আমার কুঞ্জে আসবে, তোরা কেমন করে কুঞ্জ সাজিয়েছিস রে? সত্যি করে বলে হলো না আগে। আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দি ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দি ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দি ঘরে,
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দি ঘরে।
সাজাও গো ফুলের বিছানায় আনন্দ অন্তরে,
সাজাও গো ফুলের বিছানায় আনন্দ অন্তরে,
সাজাও গো ফুলের বিছানায় আনন্দ অন্তরে,
সাজাও গো ফুলের বিছানায় আনন্দ অন্তরে।
তোরা আজ আমার প্রাণনাথ আসিতে, তোরা আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময় কোকিল ডাকে কুকুর স্বরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে,
বসন্ত সময় কোকিল ডাকে কুকুর স্বরে,
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে।
যৌবন বসন্ত আমার থাকতে না রে ঘরে,
ঘরে,
যৌবন বসন্ত আমার থাকতে না রে ঘরে,
যৌবন বসন্ত আমার থাকে না রে ঘরে।
তোরা আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোরা
আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মনে প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, বিনে চাই যাবে তোরা আজ আমার প্রাণ না, আজ আমার প্রাণ না। ওরে বিশাখা, ও বিশাখা, আজ তোদের মতো কুঞ্জ সাজা। আজ আমার প্রাণ রাধারানীর সখীগণ সবাই মিলে কুঞ্জ নির্মাণ করছে। বাবা দেখিতে দেখিতে আবার নিশি এলো, নিশি নিশি করি কত কাল গেল, কাল কাল করি কত মাসা গেল, মাসা মাসা করি কত বছর গেল, বছর বছর করি রাই ধরি শতেক বর্ষ পূর্ণ হল। ব্রজের শক্তি শ্রীমতী রাধারানী, তিনি ব্রজের ধুলোতে পড়ে পড়ে কাঁদছে। বাবা এখনো যদি আপনারা আমরা বৃন্দাবনে যাই দেখতে পাবো, বৃন্দাবনে বৃন্দাবনে রাধারানীর নাম না করলে কেউ এক মুষ্টিও অন্ন পায় না বাবা। কেউ কখনো বাধ করে দেবে না আপনাকে। যতক্ষণ না রাধে রাধে বলবে ততক্ষণ কেউ আপনাকে একটুকু অন্ন সেবা দেবে না। নিতাই গৌর হরি বল। তাহলে সেই ব্রজের শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি ব্রজের ধুলোতে পড়ে পড়ে কাঁদছেন। কেন কাঁদছেন? আপনারা কি বলবেন যে দিদি ভাই কৃষ্ণ আসার কথা ছিল এলো না তাই রাধারানী কাঁদছে, তাই না? এটাই তো বলবেন। কিন্তু বাবা না, এটা আপনার কথা নয়, আমার কথা নয়, শাস্ত্রের কথা। প্রমাণ কি দিদি কাঁদালে কাঁদিতে হয়, এ কথা তো মিথ্যা নয়। আপনি যদি কোনোদিনও কোনো কৃষ্ণ ভক্তকে যদি কাঁদিয়ে থাকেন, মাগো টাকাগুলো যেমন আমাদের ব্যাংকে জমা থাকে, সুদ সমেত আসল যেমন আমাদের কাছে ফিরে আসে, তেমনি কোনোদিনও কোনো যদি কৃষ্ণ ভক্তকে যদি আমরা কাঁদাই, বাবা সেই কান্নাটা কিন্তু ব্যাংকের মতো ফিস্ট হয়ে আমাদের তোলা থাকে। তাই গৌর হরি বল। সেই কান্নাটা আমাদের কাছে সুদ সমেত আসল ফিরে আসবে। হরিবল হরিবল। তো রাধারানীও কাঁদিয়েছিলেন, তাই রাধারানীকেও কাঁদতে হচ্ছে। তাহলে রাধারানী কাকে কাঁদিয়েছিলেন? যেদিন কৃষ্ণ রাধারানীর কুঞ্জে যাওয়ার কথা ছিল, কিন্তু রাধারানীর কুঞ্জে না গিয়ে সারা নিশি যেদিন বিরজার কুঞ্জে যেদিন নিশি যাপন করেছিল, নিশি প্রভাতকালে রাধারানী খোঁজ করতে যাচ্ছে যে কোথায় আমার প্রাণবধূ রয়েছে লুকিয়ে। যেতে যেতে দেখতে পেলেন বিরজার কুঞ্জে দাঁড়ে দাঁড়িয়ে রয়েছে শ্রীরাম সখা। শ্রীরামকে দেখতে পেয়ে রাধারানীর মনে তখনই সন্দেহ জেগেছে যে আমার প্রাণবধূ এখানেই লুকিয়ে আছে। শ্রীরামকে বলছে, শ্রীরাম তুমি আমায় দাঁতটা ছেড়ে দাও। শ্রীরাম বলছে, ভাই কানাইয়ের আদেশ না হলে রাধে আমি তো তোর দাঁত ছাড়তে পারবো না। আর রাধারানী বলছে, শ্রীরাম আমি তোকে বলছি তুই দাঁতটা ছেড়ে দে। শ্রীরাম বলছে, কানাইয়ের আদেশ না হলে আমি দাঁত ছাড়তে পারবো না। শ্রীরাম কিছুতে দাঁত ছাড়ছেন না, আর রাধারানীও কিছুতে শুনছেন না। রাধারানী একে সারা নিশি কেঁদেছেন আর ধৈর্য ধরে থাকতে পারলেন না। শ্রীরামকে অভিশাপ দিচ্ছে, শ্রীরাম আমি তোকে অভিশাপ দিলাম, তুই মর্তধামে জন্ম নিবি। শ্রীরাম নাম হবে তো শঙ্খ। শ্রীরাম বলে উঠল, রাধে বিনা অপরাধে এমন কঠিন শাস্তি মাথা পেতে নিলাম, কিন্তু শুনে যাও রাধে, আমিও তোমায় বলে দিচ্ছি, কৃষ্ণ বিহনে কৃষ্ণ বিরহে রাধে তোমায় শতবর্ষ কাঁদিতে রাধে আমিও তোমায় অভিশাপ দিলাম, কৃষ্ণ বিহনে কৃষ্ণ বিরহে রাধে তোমায় শত বর্ষ কাঁদিতে হবে।
আবারও প্রমাণ দিচ্ছেন শাস্ত্রে বাবা, কাঁদালে কাঁদিতে হয়, মাগো এ কথা তো মিথ্যা না। আবারও প্রমাণ দেব, কাঁদালে কাঁদিতে হয়। কি বাবা, এটা তো দ্বাপর যুগে গেল, ত্রেতা যুগের কথাটা একটু চিন্তা করুন। রাজা দশরথ কাঁদিয়েছে, বেদি বানে যেদিন হত্যা করেছিল মনে আছে? সিন্ধুকে হত্যা করে রাজা দশরথের কাছে, অন্ধ মুনির কাছে গিয়ে রাজা দশরথ বলে উঠল, হে মুনিবর, আমি আপনার পুত্র সিন্ধুকে সপ্তবেদী বানে হত্যা করেছি। সেদিনই অন্ধমুনি বলেছিল, হে রাজন, সিন্ধু ছিল আমাদের অন্নদাতা, সিন্ধু ছিল আমার কাছে আমার একটা যষ্ঠী, একজন অন্ধ মানুষের কাছে তার লাঠিটাই বাবা সম্বল। সিন্ধু ছিল আমাদের কাছে একটা যষ্ঠী, যে কিনা ক্ষুধায় দিত অন্ন, পিপাসায় দিত একটু জল, যে কিনা বাবা বাবা বলে আমার কাছে ছুটে ছুটে আসতো। আর একজন মা বাবার কাছ থেকে তার প্রিয় পুত্রটাকে কেড়ে নিলে। হে রাজন, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আমি সিন্ধুকে হারিয়ে আমি যেমন কাঁদছি, হে রাজা দশরথ, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তোমাকে পুত্র শোকে কাঁদিতে হবে।
কাঁদিতে।
কি বাবা, রাজা দশরথ কাঁদেনি? রাম যখন অযোধ্যা ছেড়ে চলে গেল, চোদ্দ মাসের মাতা কৈকেয়ী যখন রাজা দশরথের কাছ থেকে চেয়ে নিয়ে এলো যে রাম রাজা হবে না, ভরত রাজা হবে, রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হবে। ওই চোদ্দ বছর যে রাম অযোধ্যাতে চলে গিয়েছিল, রাজা দশরথ হা পুত্র হা পুত্র কোথা পুত্র কোথা পুত্র বলে রাজা দশরথ কেঁদেছিল। ছেলেকে না দেখতে পেয়ে রাজা দশরথ প্রাণটাই হারিয়ে ফেলেছে। তাহলে কাঁদালে কাঁদিতে হয়। মাগো রাধারানীও কাঁদিছিলেন, রাধারানীকেও কাঁদতে হচ্ছে। রাধারানী কাঁদছেন ব্রজের ধুলোতে পড়ে পড়ে, দেবর্ষি নারদ আসছেন বিনাতে সুমধুর সুরে কৃষ্ণ গুণগান গাইতে গাইতে। মন লাগুরে লাগুরে মন লাগো রে, মনের তোহার চরণে মন মন লাগুরে তোহার চরণে মন লাগুরে লাগুরে।
আর চরণে
মনের সার অঙ্গ
মনে
ধরতে যদি হয় অসারঙ্গ ধরে কিছু হবে না বাবা, ধরতে যদি হয় সারঙ্গটাকে ধরো আর সৎ বস্তু গ্রহণ করো। সারঙ্গ মানে সৎ গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করো, ওই লোভী গুরুর চরণ আশ্রয় গ্রহণ করো না। যে গুরুদেব পেছনটা শিষ্যের দেখবে যে স্ট্যাটাসটা কতখানি আছে, আর্থিক অবস্থা কতখানি আছে, গাড়ি বাড়ি আছে কিনা, গুরুদেব বাড়িতে আসলে ভারী মোটা অঙ্কের দিতে পারবে কিনা, এমন গুরু ধরবে না বাবা। ধরতে যদি হয় সারঙ্গদেবের মতো, সারঙ্গদেবের মতো গুরুদেবকে ধরো বাবা। সারঙ্গদেব বলতে মহাপ্রভুর একজন ভক্ত ছিল, নাম সারঙ্গ। সারঙ্গদেব মনে মনে মহাপ্রভুর কাছে প্রতিজ্ঞা করেছিল, আমি জীবনে কোনোদিনও কাউকে শিষ্য করব না। মহাপ্রভু সারঙ্গদেবকে ডেকে বলেছিল, সারঙ্গ, পাঁচটা নয় দশটা নয় করে শিষ্য করতে হয়, করো তুমি শিষ্য। সারঙ্গদেব মহাপ্রভুর কাছে প্রতিজ্ঞা করেছিলেন, আমি জীবনে শিষ্য করবো। তো প্রভু, আগামী কাল প্রভাতে সুরধনী গঙ্গাতে স্নান করতে গিয়ে আমি যার মতন আগে দর্শন করব তাকে আমি শিষ্য করবো। নিতাই গৌর হরি বল। সারঙ্গদেব ঋষি প্রভাতকালে যখন সুরধনী গঙ্গাতে স্নান করতে গেল, গঙ্গার অর্ধ নাভি পর্যন্ত নামলেন, দেখতে পেলেন একটা শব্দ মানে মৃতদেহ ভাসতে ভাসতে যাচ্ছে সুরধনী গঙ্গাতে। সারঙ্গদেব সেই মৃত ব্যক্তিটাকে উপরে তুলে নিয়ে এসে শুদ্ধ শাক্ত করিয়ে সর্বাঙ্গে তিলক সেবা করিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে কর্ণে মৃত্যু সঞ্জীবনী মন্ত্র দিয়েছিলেন। ভক্তটি প্রাণ ফিরে পেয়েছিল। ভক্তটি প্রাণ ফিরে পেতে সারঙ্গদেব নাম দিয়েছিল সারঙ্গ মুরার। তাহলে এমন গুরুদেব ধরো বাবা, আমরা তো মৃত, আমাদের প্রাণ নেই। গুরুদেব প্রেমের প্রাণটা যেন সঞ্চার করে দিতে পারে। তাহলে ধরতে যদি হয় তাহলে সার অঙ্গ ধরো, সদ্গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করো। আর সদ্গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করে সৎ বস্তু গ্রহণ করো। সৎ বস্তু বলতে আমিষ ভোজি না, নিরামিষ ভোজি হও, প্রসাদ সেবী হও। তার প্রমাণ দেখুন, আপনি হয়তো জানেন না, কোনোদিনও কোনো ভক্তের বাড়িতে গিয়ে আপনাকে আমিষ ভোজন করিয়ে দিয়েছে, পাপটা আপনার থেকে ওনার আরো বেশি হবে। প্রমাণ দিচ্ছেন দেখুন, এক গ্রামে একটা একটি কালী মন্দির আছে। কালী মন্দিরে একজন কালী উপাসক ব্রাহ্মণ ঠাকুরমশাই প্রত্যেক দিন মা কালীর পুজো করে, মায়ের সেবা পরিচর্যা করে। তো মায়ের কাছে বসে বসে নাম কীর্তন করে, মায়ের সেবা পরিচর্যা করে। সেদিন সন্ধ্যা হয়ে আসছে, ভক্তটি মায়ের কাছে বসে আছে। এমন সময় দেখতে পেলেন একজন বৈষ্ণব ঠাকুর মন্দিরের আট চালাতে গিয়ে বসেছে।
বসে মন্দিরে পুরোহিতকে বলছেন, পুরোহিত ঠাকুর, ও ঠাকুর মশাই, আমি তো বৈষ্ণব, আমি কখনো কোনোদিনও কারো বাড়িতে জলস্পর্শ পর্যন্ত করি না, আর কোনোদিনও কোনো কারো বাড়িতে আমি নিশি যাপনও করি না। তাই আমি মায়ের মন্দিরটা দেখতে পেয়েছি, তাই যদি আমি এখানে যদি আপনি যদি একটু কৃপা করে দয়া করে এই আশ্রমের এই নাট মন্দিরে যদি আমাকে একটু আশ্রয় দেন তাহলে খুব ভালো হয়। আজকে নিশিটা আমি এখানেই যাপন করতাম। মা কালীর ভক্ত মনে মনে ভাবলো, আর ঠাকুর মশাই বৈষ্ণব ঠাকুরকে বলতে লাগলো, বেশ তো আপনি আটচালাতে তাহলে আজকে বিশ্রাম করবেন? বলে হ্যাঁ ঠাকুর মশাই, আপনি যদি আদেশ দেন তাহলে আমি এখানে একটু বিশ্রাম করতে পারি। মন্দিরে যখন আরতি শেষ হলো, আরতি শেষ করে পুরোহিত মশাই বাড়ি যাবেন, পুরোহিতের মনের মধ্যে একটু দয়া হলো। বৈষ্ণব মানুষ সারাদিন কত পথ অতিক্রম করেছে, না জানি না এই আটচালাতের মধ্যে থাকলে আরো কত কষ্ট হবে, তার থেকে যদি আমি মন্দিরের ভেতরে মায়ের কাছে যদি একটু আশ্রয় দিই তাহলে আরো একটু স্বস্তি বোধ করবে, ভালো লাগবে। ও ঠাকুর মশাই, আপনি আটচালাতে নয়, আমি মন্দিরের দরজাটা খুলে দিচ্ছি, আপনি মন্দিরে মায়ের কাছে গিয়ে বিশ্রাম করবেন। বৈষ্ণব ঠাকুর মনে মনে ভাবছে আরোই ভালো হলো। বৈষ্ণব ঠাকুরের ভেতরে প্রবেশ করিল।
প্রবেশ করিল।
ঠাকুর মশাই বাড়ি যাবেন এমন সময় বৈষ্ণব ঠাকুরকে বলছেন, ও ঠাকুর মশাই, বৈষ্ণব ঠাকুর, আপনি তো মায়ের কাছে নিশি যাপন করবেন, কিন্তু রাত্রিতে কিছু সেবা করতে হবে, সেবা করবেন। বৈষ্ণব ঠাকুর বলছেন, আমরা বৈষ্ণব মানুষ, প্রভু ভাগ্যে যা জোটাবেন তাই সেবা করব, কিন্তু আপনি আমার মন্দিরে থাকবেন, আমাদের মন্দিরে থাকবেন, সেবাটা তো দেওয়ার দায়িত্ব আমাদের। তাহলে বেশ, আপনাকে আমি তাহলে অন্ন ব্যঞ্জন এনে দেবো। বৈষ্ণব ঠাকুর বললেন, আমি তো কারো হাতে পাকান্ন সেবা করি না বাবা, আমি সপাকে সেবা করি, মানে নিজে রান্না করবো, নিজে সেবা করবো। বলে বেশ তো, আপনি তাহলে মন্দিরের মধ্যে একটু বিশ্রাম করুন, আমি আমার বাড়ি থেকে চাল ডালগুলো নিয়ে আসছি, আপনি নিজে রান্না করবেন, নিজে সেবা করবেন।